এটা হচ্ছে নতুন সড়ক। এক সময় এটা তো অনেক জমজমাট মানুষ থাকতো। করোনার সময় এই রোডটা তখন নতুন হয়েছিল। এই রোডটাতে প্রচুর পরিমাণ মানুষ থাকতো। আসলে ঢাকা সিটির বাইরে আসলে গ্রামে যে সুন্দর ফিলগুলো পাওয়া যায়, এই ফুলগুলো অনেক মধুর। আমরা এখানে প্রচুর সময় কাটাইছিলাম, এক সময় আড্ডা দিছিলাম। এটা চক সন্ধ্যার সময়। এটা একটা ছোট ঘর, এখান থেকে সেচের পানি উঠানো হয়। হুম আর এই সাইডেও চক, এদিকে কিছু বাড়ি আছে, ওদিকে কিছু বাড়ি আছে। চকে এখনো পানি আছে। ওই সাইডে একটা খাল। এইটা খুব সুন্দর, বিকাল হলে হাঁটতাম। যদিও এখন পোলাপান নাই, বর্ষার কারণে, বৃষ্টির কারণে কেদা হয়ে যায় আর কি।